তাড়াতাড়ি বাসে ওঠেন, বাস কিন্তু এখনই ছেড়ে দেবো। হ্যাঁ এখনই ছেড়ে দিবে বললেই হলো, এখনো লাগেজ ঢোকাতে পারলেন। আরে ম্যাডাম আপা যাই হন, তাড়াতাড়ি লাগেজ ঢোকান, আমাদের কিন্তু যাত্রী পরিপূর্ণ, কিন্তু আমি কিন্তু আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। আরে আল্লাহ কি কও? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। ও এসির মধ্যে থাকতে থাকতে গলাটা ব্যথা হয়ে গেল।
কিরে সাধারণ ব্রো, সব ঠিক আছে তো?
আরে ওস্তাদ এখন একখান যাত্রী বাইরে দাঁড়ায় তাই কি করতেছে?
আরে যে যাবে না সে বাদ। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে সাকুরা, কিং সাকুরাকে, যার নাম হচ্ছে কিং সাকুরা।
ওরে ওস্তাদ কিং সাকুরা না বস সাকুরা কোন? কিং তো হানিফ।
আরে ভাই অনেক জায়গায় কিন্তু সাকুরা যেরকম পারফরমেন্স দেখাচ্ছে তাতে কিন্তু হানিফ কিংকেও ছাড়াই গেছে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমি আবার বলি কি বাকি কথাটা, আজকে আমরা যাব বরিশাল থেকে কুয়াকাটা। অনেকদিন পরে আমরা গরমে কুয়াকাটায় যাই না, তো এসি গাড়ি করে আমরা আজকে তোমাদেরকে নিয়ে যাব বরিশাল থেকে কুয়াকাটা। দেখো একজন মহিলা এখনো তার লাগেজ ফাগেজ তুলতে পারেনি, যাই হোক কোনো ব্যাপার না। অলরেডি কিন্তু প্রচুর প্রচুর যাত্রী আমাদের গাড়ির মধ্যে উঠে আরামসে বসে আছে। একজন যাত্রী,
আরে ভাই তাড়াতাড়ি চলো না, এসি তো খুব ঠান্ডা হচ্ছে।
আরে স্যার গরমের দিন তো এসি ঠান্ডা হবে, এটা হচ্ছে কথা। আরে তাড়াতাড়ি চলো না। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম যাবো যাবো, টেনশন করে নেই, টেনশন তো রেখে। আজকে ওয়ান সাধারণ সে কিন্তু চালাই নিয়ে যাবে কুয়াকাটা, আর একদম ডাইরেক্ট এই সুবিধা পাবেন, একেবারে বিচে আমরাই গাড়ি নামাতে পারবো।
আরে অত কথা বলিস না,
হ্যাঁ তাহলে কথা বাড়াবো না, let's go.
হ্যাঁ let's go করতেছিস, চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বরিশাল বাস টার্মিনাল থেকে এখন বের হব।
এ হান্টু সব দিকে খেয়াল রাখিস।
ওকে ওস্তাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সাকুরার বাস নিয়ে যাত্রা শুরু করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শয়তান প্রো ওয়ান আনলে সে কিন্তু ভাই স্টিয়ারিং ধরে বসে আছে।
ওস্তাদ একটু খেয়াল রাখেন,
আরে ভাই সব দিকে খেয়াল আছে, যা ঘোরা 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 কাটা।
ওস্তাদ খেয়াল রাখেন।
আরে নতুন গাড়ি চালাচ্ছিস নাকি?
না রে ওস্তাদ নতুন গাড়ি না, তারপরেও বোঝেন না অনেকদিন পরে আমরা বরিশাল থেকে কুয়াকাটা যাচ্ছি, তো আবার সাকুরার এসি বাস নেই, অনেকদিন পরে আমরা সাকুরার এসি বাস কিন্তু পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল। তো বন্ধুরা আজকে আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি সেটার নাম তো বলা হলো না, নামটা এখনই বলে ফেলবো। কার রিকোয়েস্টে আজকে আমরা বরিশাল শহর থেকে কুয়াকাটা যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর জ্যাম, এখান থেকে আমাদেরকে আস্তে ধীরে ধীরে বের হতে হবে।
ওস্তাদ দেখে শুনে বেরোতে হবে ওস্তাদ, ডাইনে প্লাস্টিক বাই প্লাস্টিক।
এটা কোনোটাই প্লাস্টিক না, সবই হচ্ছে বড় গাড়ি, সুতরাং আস্তে আস্তে ধীরে ধীরে
এ বাবা রে বিশাল ঝামেলা আছে।
আস্তে আস্তে হালকা নে হালকা নে হালকা নে হালকা হালকা হালকা।
বাড়া যা, বাড়া যা, স্লো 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 স্লো, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা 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 ধীরে।
বাপরে বাপ, কি জ্যাম পড়েছে ওস্তাদ।
হ্যাঁ জ্যাম তো পড়বে, আস্তে আস্তে আস্তে।
তা কার রিকোয়েস্টে যাচ্ছেন তার নাম তো করলেন না।
হ্যাঁ এখনই বলবো।
হ্যাঁ প্লাস্টিক,
আরে ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর, ঢোকাতে ঢোকাতে গাড়ি ঢোকাতে, যা যা, slow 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 slow.
হ্যাঁ হ্যাঁ বেটা, এই হ্যাঁ ঢুকতে দে, হ্যাঁ ঢুকতে দে, ঢুকতে দে, আবার ঢুকতে দে।
আরে সামনে তো ফাঁকা।
ও সামনে ফাঁকা আছে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ক্লিয়ার।
ওই যে প্লাস্টিক এসে গেছে আবার। হ্যাঁ প্লাস্টিক সর। আরে শালা, একটার পর একটা প্লাস্টিক, রাস্তায় জ্যাম পড়লে যা হয়। আর কেউ আসিস না ভাই। প্লাস্টিক সব ব্রেক ধর, ব্রেক ধর, ব্রেক ধর, তুই ব্রেক ধর। হ্যাঁ ট্রাক ভাই একটু সাইড দাও।
আরে দেবে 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 দেবে, ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে,
আরে ওস্তাদ, যার রিকোয়েস্টে যাচ্ছে তার নাম তো মোটে করছেনই না। হ্যাঁ রাস্তায়,
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমরা যা রিকোয়েস্ট আছে তার নাম হচ্ছে নিশাত নিশান ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তার রিকোয়েস্টে আজকে আমরা কুয়াকাটা যাচ্ছি বরিশাল শহর থেকে।
বাপরে বাপ, বরিশাল শহর থেকে বেরোতে এত ঝামেলা।
বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। আমরা এখন বরিশাল শহর থেকে বের হয়ে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল চাপ আছে।
হ্যাঁ ওস্তাদ, বিশাল চাপ।
আস্তে নে, আস্তে নে, হালকা হালকা, ফুলকাটা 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 ফুলকাটা, হালকা হালকা, যাবে যাবে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা। 186 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের গাড়ি হচ্ছে সাকুরা, যাকে বরিশালের বস কিং বলা হয়। সবসময়ের ক্ষেত্রে না, সবসময়ের জন্য হচ্ছে হানিফ হচ্ছে কিং আর সাকুরা হচ্ছে বস। যাই হোক, আমাদের এই সাকুরার গাড়িটা খুব দুর্বল আর এসি গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ধীরে ধীরে আমাদের শয়তানপুর।
ওরে ওস্তাদ, এ মোটে আসতে যাচ্ছে না, ভালো জোরেই যাচ্ছে ওস্তাদ। নিশান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কুয়াকাটা বিচে। আমরাই কিন্তু একমাত্র বাংলাদেশে যে গাড়িকে নিয়ে বিচে নামাই দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আস্তে হালকার পথে যা, হালকার পথে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার।
ও রাস্তায় আবার সিগন্যাল পড়ে গেছে।
আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেক।
কি ব্রেক ওস্তাদ, হ্যাভি ব্রেক।
আস্তে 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 আস্তে, হালকা ওভারটেক দে, ওভারটেক মার, ওভারটেক মার।
ওদিক অনেক গেল,
ওদি বা দিয়ে বাইরে গেছে, যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা।
সামনে প্লাস্টিক,
হ্যাঁ প্লাস্টিক তো থাকবেই। তো বন্ধুরা এই গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে হবে। আর হচ্ছে আমরা কুয়াকাটায় যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেল গেমডি 2.0 বস গেমার চ্যানেল এবং গেমডি অফিসিয়াল ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে খুশি দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কিন্তু আমরা কিন্তু ভাই কুয়াকাটার দিকে যাচ্ছি, সামনে সম্ভবত বাকেরগঞ্জ পড়বে।
এখনো দেরি আছে ওস্তাদ।
সে হালকা হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ঠিক আছে, ক্লিয়ার। বাড়ে যা, বাড়ে যা,
ও বাবা, এদিকে আবার ডবল ডেকারও চলে।
সব চলে সব, আস্তে বেরো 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 বেরো, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে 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 যাবে।
এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, সর।
আস্তে আস্তে, হালকা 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 স্লো। আরে ভাই সাহেব গাড়ি, আরে আস্তে নে।
ওরে ওস্তাদ, এইসব গাড়ি নিয়ে আসতে নিয়ে যায় না, প্রাণ পাখি হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
বাকেরগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কিটা কিটা বাকেরগঞ্জে আছে। অবশ্যই আমাদের চ্যানেল গেম বিডি 2.0 বস চ্যানেল এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনে খুশি করে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও।
বন্ধুরা আমরা এখন বাকেরগঞ্জ শহর দিয়ে যাচ্ছি। বাকেরগঞ্জ শহর ডিসকভার হয়ে গেছে, সুন্দর চমৎকার শহর। আর 158 কিলোমিটার এখান থেকে হচ্ছে কুয়াকাটা। আমরা ডাইরেক্ট কুয়াকাটা বিচে আমাদের বাস নামাবো। যা যা, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, কোনো বিরতি হবে না।
ও এ ট্রাকালারা এরম মারামারি করে কেন?
যা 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 যা, হালকা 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 ঘুরে যা
এই এই বেটা, এই এই বেটা, এই এই বেটা, এই
যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা 156 কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ। আস্তে ধীরে ধীরে ধীরে। আমাদের হচ্ছে এখানে যে নেভিগেশনটা আছে সেটা মোটে কাজ করে না,
ওস্তাদ এই জায়গায় তো কাজ করে। ও
কিন্তু ওই মোডটা দিয়ে অন করলে কাজ করে না।
ও তাই নাকি ওস্তাদ?
হ্যাঁ ক্লিয়ার, আস্তে ক্লিয়ার, যা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা, স্লো স্লো, গাড়ি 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 গাড়ি, যা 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 যা, ক্লিয়ার। আরে ভাই সাইড দে রে ভাই, আরে ব্রিজ আছে তো মনে হয়,
ওস্তাদ সাইড দে। ও বাবা, রেঞ্জ রোভার।
আরে যায় না তো। আস্তে আস্তে হালকা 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 রাখ, হালকা রাখ, বরাবর থাক বরাবর থাক বরাবর থাক, ওভারটেক দেওয়ার দরকার নেই। ফাঁকা আছে,
ওরে বাবা বাইকার।
সিগন্যাল পড়ছে সিগন্যাল পড়ছে, ব্রেক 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 রাখ, ব্রেকে রাখ ব্রেকে রাখ, স্লো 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 স্লো। আরে লাগায় ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে, ওভারটেক দেওয়া যাবে না। আরে ব্যাকে নিচ্ছে কেন গাড়ি, সমস্যাটা কি রে ভাই? সিগন্যাল ছাড়ছে সিগন্যাল ছাড়ছে, যা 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 যা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা যা, এই বেড়া এই।
হ্যাঁ
তো বন্ধুরা এখনো কয় কিলো? এখনো হচ্ছে 141 কিলো দূরে আছি বন্ধুরা। এই সাগরের এই গাড়িটা হচ্ছে এতই দুর্বল, মানে বেশি জোরে চালানো যায় না, কারণ এর হর্স পাওয়ার 360 হর্স পাওয়ারের গাড়ি এটা, যে কারণে আস্তে আস্তে এর স্পিড বাড়ে। যাই হোক মোটামুটি ভালোই আছে, খারাপ না। যা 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 যা, গাড়ি আছে গাড়ি আছে, স্লো স্লো যা স্লো যা, হালকা স্লো রাখ।
ওরে সাইড দে রে ভাই, সাইড দে,
পরপর গাড়ি, পরপর গাড়ি, পরপর গাড়ি। আরে গাড়ি আছে,
বাম মারবো।
না না না, বাম মারিস না, অ্যাক্সিডেন্ট করবে গাড়ি। গাড়ি আস্তে রাখ, আস্তে রাখ, হালকা হালকা হালকা।
ওরে সাইডই পাচ্ছি না ওস্তাদ।
পাবি পাবি, যা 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 যা, গাড়ি আছে, গাড়ি আছে। হ্যাঁ, ওভারটেক দেওয়া যাবে না, স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা।
এই বেড়া,
আরে ভাই রে ভাই, কি একটা অবস্থা রে ভাই।
সবগুলা মাতবার, মাতবরের দল, চালাতে পারে না ফালাতে পারে না, মাতবরের দল।
আস্তে আস্তে, স্লো স্লো স্লো। ভাই রে ভাই, আস্তে নে, আস্তে নে, ক্লিয়ার। সুন্দরবন ওভারটেক দে, সুন্দরবন ওভারটেক দে, ক্লিয়ার যা, ক্লিয়ার যা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা। পূর্বাশা বরাবর, পূর্বাশা বরাবর থাক, পূর্বাশা বরাবর। এই যে, এই যে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, পূর্বাশা বরাবর থাক, পূর্বাশা বরাবর থাক, হালকা রাখ, হালকা রাখ, তাড়াহুড়ার দরকার নেই। পটুয়াখালী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। পটুয়াখালী, কে কে পটুয়াখালীতে আছো অবশ্যই আমাদের চ্যানেল গেম 2.0 বস চ্যানেল গেম অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা কিছু দেবে, বেশি বেশি লাইক করবে, ফটাফট করে দেবে। আমরা পটুয়াখালী শহরে এখানে আছি, পটুয়াখালী শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াধুরা চলতেছে ভাই পূর্বাশার সাথে। ভাই সা পূর্বাশার সাইড দেবে না, তা বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, হালকা হালকা, বাম্পারে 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 বাম্পারে।
বাবা, পূর্বাশা তো বেশ দাপট দেখাচ্ছে এখানে ওস্তাদ, কিং এর সামনে
হ্যাঁ, কিং এর সামনে দাপট টাকা চোখে দাপট ভেঙে দেওয়ার লাগবে।
দাপট কিভাবে ভাঙতি হয় এটা আমি জানি। আয় আয় পূর্বাশা আয়, পারলি আমার ওভারটেক দিয়ে দেখা।
যা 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 যা, আবার যা, ক্লিয়ার আছে। স্লো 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 স্লো, হালকা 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 হালকা, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর যা, বরাবর যা,
ওরে বাবা, এবার আসতেছে কি হবে? এই চাপা চুপা রাস্তা শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে, ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে যা।
বাম মারবো।
আরে না, গাড়ি উল্টা যাবে, রাস্তা ভালো না। যা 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 যা, আস্তে, ক্লিয়ার রাখিস, ক্লিয়ার রাখিস।
বাবা, সব দামি দামি গাড়ি।
আস্তে, গাড়ি আছে, পরপর গাড়ি, পরপর গাড়ি। আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে, হালকা হালকা,
ওই বেড়া, এই বেড়া,
যাবে যাবে যাবে, ক্লিয়ার রাখ, ক্লিয়ার রাখ, হালকা হালকা। বন্ধুরা দেখো রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে কিন্তু, মারাত্মক রিস্কি হচ্ছে কিন্তু।
এই বেড়া, এই এই
ও ভাই সাব কি ওভারটেক দিচ্ছে রে ভাই শয়তান ব্রো।
ওস্তাদ, কিংকে নিয়ে কখনো বসে থাকা যায় না, শুধু উড়াধুরা আর উড়াধুরা দিতে হয়।
আসতে নে, আসতে নে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এই যে গুড গুড গুড, শাবাশ। এই যে ঠিক আছে, রাস্তাঘাট ঠিক আছে, সুন্দর আছে রাস্তা, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, বাড়া যা বাড়া যা।
ও কুয়াকাটার রাস্তা অনেক সুন্দর রাস্তা, তেরা বেঁকা রাস্তা। আজকে আমরা প্রচুর যাত্রী নিয়ে বরিশাল শহর থেকে আজকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর চাপ আছে, কিন্তু তারপরেও তোমাদের ওয়ান আলী শয়তান ব্রো যে কিনা কাউকে ছাড় দিচ্ছে না, উড়া দুরা টান চলছে, চলবে।
আসতে নে, ডানে যাওয়ার লাগবে, ডানে যাওয়ার লাগবে, ইন্ডিকেটর মার, ইন্ডিকেটর মার।
ওরে বাবা,
আস্তে
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে, হালকা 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 আস্তে। কি হলো কি হলো কি হলো? ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে। আরে ভাই পড়ে যাচ্ছিলাম তো।
আরে ভাই তোমরা পারবে না, এ ওয়ান আলী শয়তান ব্রো করে ছেড়ে দাও।
যা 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 যা। তো বন্ধুরা বিকাল হয়ে আসছে, আমরা সুন্দর একটা বিচ দেখতে পারবো বিকালে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
ঠিক বলেছেন ওস্তাদ। এইদিকে এখনো রাস্তা কমপ্লিট করে পারিনি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, হালকা। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কুয়াকাটা। কুয়াকাটা ভাই, সাগর কন্যা কুয়াকাটায় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর কাকে নিয়ে যাচ্ছি সেটাও ভালো করে দেখতে পাচ্ছ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাকুরাকে নিয়ে, বরিশালের কিং ভাই, ডেঞ্জারাস একটা গাড়ি ভাই, কিন্তু দেখতে পাচ্ছ ডেঞ্জারাস গাড়িটাকে নিয়ে আজকে আমাদের শয়তান প্রো কিন্তু খুব সুন্দর চমৎকার ভাবে কিন্তু গাড়িটা চালাচ্ছে বন্ধুরা। চমৎকার চমৎকার, অনেক সুন্দর গাড়ি। আর আজকে আমরা খেলছি GMT map V3 paid version, Shafin ভাইয়ের ম্যাপ। যা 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 যা, হালকা হালকা রাখ, হালকা রাখ, বাড়া যা, বাড়া রাখ। ও ভাই সাহেব, আবারও কিন্তু আমরা ওভারটেক দিচ্ছি, রিস্কি ওভারটেক, হালকা ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ। তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, স্লো, ইন্ডিকেটর রাখ, ইন্ডিকেটর রাখ, ইন্ডিকেটর রাখ, চলে আসছি কাছাকাছি, আস্তে। কে লাইন বরাবর, কে লাইন বরাবর।
ওরে এর জন্য ও বাবা, সামনে আবার ব্যারিকেড আছে।
দিছে মেরে, দিছে মেরে।
দিছা ভালো কাজ করেছো, খুব ভালো কাজ করেছো, এটাই বাকি ছিল।
আস্তে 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 আস্তে, কাট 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 কাট,
আমরা কখনো বসে থাকি না, আমরা মাঠ ঘাটে নেমেও গাড়ি চালাতে পারি।
যা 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 যা, ক্লিয়ার। 72 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি চমৎকার সুন্দর এসি গাড়ি, সাকুরাকে নিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি কুয়াকাটা। আর হচ্ছে নিশাদ ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেল গেমবিডি 2.0 বসগঞ্জ চ্যানেল এবং গেমবিডি অফিসিয়াল ব্লগে তিনটা চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা ভাই। আর বেশিক্ষণ লাগবে না আমাদের কুয়াকাটা যেতে, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা কুয়াকাটায় পৌঁছে যাবো একদম ডাইরেক্ট বিচে। এই সুবিধাটা শুধু আমাদের এই সাকুরা পরিবহন দিয়ে থাকে যে আমরা বিচে নামাই দিব তোমাদেরকে একেবারে।
হ্যাঁ ক্লিয়ার, বাড়ায় রাখ, বাড়ায় রাখ, বাড়ায় রাখ।
ওস্তাদ এখানে তো দুটো রাস্তা আছে,
হ্যাঁ দুটো রাস্তা আছে, যেটা ভালো সেটা দিয়ে যাবো।
ওই একটা ডাইনের রাস্তা আছে না, যেটা ভাঙাচোরা রাস্তা,
না ওই দিক দিয়ে যাবো না। এটা কোন জায়গায় আসলাম?
বোঝা যাচ্ছে না।
আচ্ছা নাম তো ডিসকভার হবে। ও ভাই সাব, ও কি টানটা দিল রে ভাই, দেখো রিস্কি ওভারটেক this না,
রিস্কি ছাড়া আমি বাঁচি না ওস্তাদ।
আস্তে ক্লিয়ার, যা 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 যা, আস্তে হালকার পথে যা, হালকার পথে যা, হালকার পথে যা, আস্তে হালকা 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 হালকা, যা বাড়ায় যা, বাড়ায় যা, বাড়ায় যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, চাপা রাস্তা, চাপা রাস্তা, চাপা রাস্তা, স্লো যা, স্লো যা, স্লো যা, বামার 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 বামার। আরে আবার বাইকার ঢুকছে এর মধ্যে ভাই, এই বাইকার সর বেটা, যা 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 ভাই, তারা বাকার রাস্তা
ওস্তাদ এই ডাইনের রাস্তা দিয়েও তো যাওয়া যায় পিছে, চলেন যাই।
যাবি? আস্তে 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 আস্তে, আমি কিন্তু ভালো চিনি না এদিক থেকে,
তাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে, যাচ্ছে তো গাড়ি ওস্তাদ।
ওটা দিয়ে গেলে বিচের পাশ দিয়ে উঠা যায়, দরকার নেই, আমরা একেবারে বিচ দিয়ে যাই, ভালো পথে যাবে, সোজা পথে যাওয়া ভালো ভাই। এদিকে রাস্তা কিন্তু আবারও চাপাচাপি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, কিছু করার নাই। আস্তে বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। আমাদের গাড়িতে তেল একদম ফুলফিল আছে, 45 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই। গ্রাম্য অবস্থা এদিকে এখনো ভাই, গ্রাম গ্রাম অবস্থা। যা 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 যা, ক্লিয়ার, বাড়া রাখ, আস্তে, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 ভাই, ওভারটেক দে, ওভারটেক দে, ওভারটেক দে, ওভারটেক দে, গাড়ি আছে, গাড়ি দরকার নেই, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা রাখ, বরাবর থাক, বরাবর বরাবর থাক, বরাবর থাক, বরাবর থাক, বরাবর থাক, যা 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 যা, ক্লিয়ার। আরে ভাই সে ভাই, আই সাব, ওভারটেকে দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ বলবো
আরে সাইডে রে ভাই, সাইডে সাইডে সাইডে, যা যা। ও ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে,
ওই ওস্তাদ,
ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে। কলাপাড়া চলে আসছি বন্ধুরা, কলাপাড়া, কলাপাড়া চলে আসছি ভাই। আরে ভাই বললাম না অ্যাক্সিডেন্ট হয়েছে
ভাই রে ভাই কি অ্যাক্সিডেন্ট হলো রে ভাই, দেখো একটা গাড়ি না কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা পড়েছে মাঠের বাম সাইডে দেখো, একটা ডান সাইডে এসালো, আর একটা এসে ইয়ে ভেঙে পড়েছে, ওই দেখো ওই একটা পড়ে রয়েছে।
ভাই সাব, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা। ওই দেখো একটা গাড়ি ভাই মাঠের মধ্যে পড়ে আছে, আর এই পাশে একটা এক্সেল ভেঙে পড়ে আছে, এসালামও অ্যাক্সিডেন্ট করছে। যাই হোক, অ্যাক্সিডেন্ট হবে, এর মধ্যে দিয়ে আমাদের চলাফেরা করতে হবে। কলাপাড়া চলে আসছি, কে কে কলাপাড়া আছে অবশ্যই আমাদের এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর নাম বললাম না। এই কলাপাড়ায় যারা আছো তারা এমনি হাত তোলো, হাত তুলে বলে দাও ভাই আমরা কলাপাড়ায় আছি। হ্যাঁ, কলাপাড়া থেকে আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা। আমরা কলাপাড়ায় কোনো যাত্রী নাই, কারণ আমাদের সব যাত্রী কিন্তু কুয়াকাটায় নামবে। 28 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 1 ঘন্টা 9 মিনিটের মতো আমাদের সময় লাগবে।
ও বাবা, 1 ঘন্টা লাগবে 27 কিলোমিটার যেতে।
হ্যাঁ,
যাত্রীরা কি বলে?
আরে কি বলেন আপনারা?
আরে আমরা খুব খুশি, আরামসে যাচ্ছি, এত সুন্দর বাস।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এভাবেই চালাবো।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই চালাও।
আচ্ছা, এভাবে চালাও। আর বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু কুয়াকাটা সমুদ্র মানে সি বিচে ঢুকে পড়বো। আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো স্লো স্লো, হালকা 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 হালকা। পাগলস না, পাগলস না, গেলে তোকে সাইড দেবে না।
মনে আছে কি ঘাটে ঝামেলা আছে, ঘাটে পারাপারি করতেছে ওরা।
যা যা যা, আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা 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 যাবে। আস্তে। ভাই, কলাপাড়ার পরে যে ব্রিজটা পড়ে, এই ব্রিজটার নাম যদি তোমরা যারা জানো তারা অবশ্যই কমেন্টস করে জানাই দিও, আমি কিন্তু জানি না। সুন্দর একটা ব্রিজ পড়লো বন্ধুরা। যা
ওরে বাবা, কি দৌড়চ্ছে!
যা যা যা, ওরে আল্লাহ গরু,
হ্যাঁ শালার গরু মাঝখানে চলে আইছিল।
যা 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 যা, ক্লিয়ার। যা, আস্তে, ব্রেকে বা, ব্রেকে বা, ব্রেকে বা, হালকা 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 হালকা, যাবে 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 যাবে। আর বেশিক্ষণ না, 8 কিলোমিটার দূরে আছে আমরা সমুদ্র সৈকত থেকে, কুয়াকাটা বিচ থেকে বন্ধুরা। যা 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 যা, ক্লিয়ার। আস্তে আস্তে, হালকা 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 হালকা। ও ভাই রে, আরে ভাই সাব,
কুয়াকাটা ডিসকভার হয়ে গেছে। নিশাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসছি কুয়াকাটা, কিন্তু এই যে কুয়াকাটার নামটা ডিসকভার হয়ে গেছে, মানে কুয়াকাটা চলে আসছি। সামনে আমরা বিচে, ডাইরেক্ট বিচে নামাবো গাড়ি।
ও ভাই সাহেব, আমরা বিচে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কুয়াকাটা বিচে। কোনো থামাথামি হবে না, কোনো থামাথামি হবে না।
আরে ঝামেলা বাতাইছে শাহজাদপুর আর ইয়ে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
আরে বাইপাস আছে তো, বাইপাস দিয়ে চলে যাবো।
ঠিক কথা বলেছেন।
গোল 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 গোল।
তো বন্ধুরা আমরা বাইপাস দিয়ে যাচ্ছি, কারণ ওই পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে। আস্তে আস্তে আস্তে। কুয়াকাটা ডিসকভার হয়ে গেছে, আমরা কুয়াকাটা শহরে চলে আসছি। এখন আমরা বাইরে চলে যাব। ও ভাই সাহেব, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে বন্ধুরা, কুয়াকাটা বিচ। প্রচুর লোকজন হাঁটাচলা করতেছে, তার মধ্যেও কিন্তু আমরা বাস নিয়ে যাচ্ছি। আর ওখানে অনেক কয়েকটা বাস রাখাও আছে। যা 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 যা, ক্লিয়ার। আসতে লোকজন আছে কিন্তু, খেয়াল করে খেয়াল করে আসতে। ভাই সাহেব সুন্দর চমৎকার বিচে চলে আসছি বন্ধুরা,
ওরে বাবা, পানি চলে আসছে ওস্তাদ।
আসতে। তো বন্ধুরা এই যে দেখো কুয়াকাটা বিচ, আর ভাই কুয়াকাটা সাগর দেখা যাচ্ছে বন্ধুরা, চলে আসছি আমরা। তা আমাদের যাত্রাটা আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel game BD 2.0 boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগে তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দেবে, বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাই সাব সমুদ্রের পানি চলে আসছে ভাই, আমাদের গাড়ির মধ্যে কিন্তু পানি ঢুকে যাচ্ছে।
ওস্তাদ গাড়ি কোথায় রাখবো?
আরে গাড়ি বাম দিকে রাখ। ও ভাই রে ভাই, এখানে মানে জোয়ার ভাটা চলতেছে, পানি একদম এই পর্যন্ত চলে আসছে।
তাই তো দেখতেছি ওস্তাদ।
রাখ রাখ রাখ, এই জায়গায় রাখ, আস্তে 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 আস্তে, এই জায়গায় ঢুকে রাখ, এই জায়গায় ঢুকে রাখ, আস্তে আস্তে, slow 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 slow. তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।